অপরাধী মনে হয়, খুব অপরাধী লাগে। মর্নিং, সবাই কেমন আছো? আমি আগের থেকে একটু ভালো আছি। এই আমার ছোট্ট একটা বাগানে বসে আছি, বসে বসে দেখছি। অনেকক্ষণ সকাল হয়েছে। আশা করছি সবাই খুব ভালো আছো, আর সবাই ভীষণ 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 ভালো থাকো সবাই। এইখানটা বসে আছি, আমার লেবু গাছ, লঙ্কা গাছ, উচ্ছে গাছ, টমেটো গাছ, গাছ কি ছোট ছোট গাছ। যাই হোক, ভালো আছি, আশা করছি সবাই খুব ভালো আছো। সকালবেলা টুসি মোটামুটি কাজ সব সালটিয়েই গেছে। তারা মোবাইলটা হাতে নিয়ে কথা বল, মোটামুটি কাজ সব সালটিয়েই গেছে। আর এই যে এরকম একটা জায়গা সবার বাড়িতেই আছে, সালটিয়েই কাজে গেছে। তারপরে একটু আধটু দেখি যেটুক যা হবে করবো। আমি নেল পালিশ পরেছি কালকে। ঠিক আছে, চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। পাখা চালিয়ে দিয়েছি ওপরে, এখানটা বসে আছি তো এই জন্য। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো Mumbai theke Mahua. কি সুন্দর কলা গাছটা হয়েছে দেখেছো? আমি রোজ বসে বসে কলা গাছটাকে দেখতে থাকি। আর কি রোদ্দুর উঠে গেছে। আর এখানে আমার এই কুমড়ো গাছটা যে ইয়ে হয়ে গেছে না, শুকিয়ে গেছে, আমরা কেটে দিয়েছি, যদিও এই যে ওর গোড়াটা কেটে দিয়েছি, কিন্তু ফেলিনি। ও কেন কি এই ইয়ে গাছটা কি বলে, এই যে এই উচ্ছে গাছটা না ওকে আটকে ধরেছে। আর অনেক উচ্ছে হয়েছে, দেখাচ্ছি, দেখো এই দেখো এখানে হয়েছে দুখানা, এইখানে কোথায় দেখলাম, ওই সাবাস একটু আগেই দেখলাম ওইখানে, এইখানে আছে, ভেতরে ভেতরে আরও আছে, ওই দিকে আরও হয়েছে, ওই যে ওই দিকে আরও হয়েছে। এই দেখো ওরও এখানে দরকার, কিউরও এখানে দরকার, এই দেখো চলে এসছে, কিউরও এখানে দরকার। এইরকম করতে থাকে জানো। লাইটটা জ্বালাই, আমি যেখানে কিউ সেখানে। ওই দেখো আমি চলে এসেছি, ও আসেনি, এরম করছে। তো দেখি ফ্যাসা মাছ আছে, কিন্তু ফ্রিজ থেকে বার করা যাচ্ছে না, বরফ হয়ে আছে। টুসি বললো ছেড়ে দাও, করতে হবে না। মাংস আছে, মাংস করেছিলাম কালকে রাত্রে, চিকেন কষা কষা আমিই করেছিলাম, মানে টুসি সব জোগাড় করে দিয়েছে, আমি খালি মেখে বসিয়েছিলাম। আমি বলেছিলাম তুই কর, বলছে না তুমি করো না ভালো লাগবে। ঠিক আছে, বাচ্চাদের জন্য তো করাই যেতে পারে, একটু কষ্ট। ও সব কিছু করে দিয়েছিল। তারপর আবার লাল মূলো পাওয়া গেছে এখানে, এখানে চট করে লাল মূলো পাওয়া যায় না, এত আনন্দ হচ্ছে না লাল মূলোটা দেখে। তো ওইটা আছে, শরীর ভালো লাগলে একটু মূলো ঘন্ট, একটু মূলোর ডাল এসব খাওয়া যায়, কিন্তু শরীরটা ঠিক নেই, মানে অতটাও ঠিক নেই যে এত ইয়ে করে রান্না করব, ঠিক আছে? শরীরটাকে একটু রেস্ট দিই, একটু কম কম করি রান্না, আবার কি, তাই না বলো? যখন যেমন তখন তেমন। কালকের দিনটা তো ধিকিয়ে ধিকিয়ে চললো, আজকের দিনটা দেখা যাক। শুরুয়াত তো ঠিকই আছে, তার আগে দেখা যাক কী হয়। আশা করছি ভালো হবে, পজিটিভ। চলো সঙ্গে থাকো। এতটা অবধি তো চান করে নিয়েছি, আবার মাথা ভিজিয়ে চান করবো একটু বেলায়, কেন সর্দি হয়েছে বলে না, ওই জন্য এখন করলাম না। এখন খালি এমনি অনেকগুলো কাজ আছে, খই নিয়ে এসেছি, সেই খইগুলোকে কী বলে বাছবো, বেছে একটু গুড় দিয়ে উখড়া বানাবো। মানে এনার্জি পাচ্ছি না, যখনই মনে হচ্ছে একটু একটু আরাম করি, পরে করবো এই ঠিক আছে, তাড়াহুড়ো নেই, নিজেরই ঘর। ঠিক আছে চলো, ওই একটু রান্না করব। হ্যাঁ, মাছের মাথা দিয়ে ডাল আছে, ওটা একটু ফুটিয়ে রাখলাম, ওটা একটু ফুটিয়ে রাখলাম। আর একটুখানি আলু ঝিঙে পোস্ত। রিঙ্কু না এত কচি কচি ঝিঙে নিয়ে এসেছিল না, বেশি আনেনি, চারটে। একটা বুড়ি বেচছিল, মানে ক্ষেত থেকে তুলে এনে। তো ঝিঙে দিয়ে অল্প একটু আলু দিয়ে পোস্ত মতন করব। পোস্ত বেটে নিয়েছি, ওই যে পোস্ত বেটে নিয়েছি, আর একটু আলু বেগুন, একটু আলু বেগুন আর কুমড়ো ভেজে রাখছি। কুমড়ো তো আমি খাই না, ওরা খাবে। আমি হয়তো বেগুন খাবো। আমি আলু ভাজাটাও খাই না, গোল গোল করে যে আলু ভাজা ওটাও খাই না, এই আর কি। ইচ্ছা আছে একটু মুসুরির ডাল করবো পাতলা করে, হ্যাঁ, তাই ডাল ভাজা দিয়ে আমি খেয়ে নিতে পারবো। আর চিকেন আছে, মাছ ভাজা আছে, মাছের তরকারি আছে, ওগুলো সব যখন খাবে তার আগে বার করে গরম করে দেবো, ব্যাস। খালি তাহলে কী করব, খালি একটু ডাল করব, পোস্তটা করব, আর ওগুলো তো ভাজা শুরু করে দিয়েছি, এই যে ভাজছি, এই যে গ্যাস জ্বলছে, দেখাচ্ছে, এই যে ভাজছি ওগুলো। বাবু এখন চিকেন আর রুটি খেলো, কালকে তো খায়নি, ও চিকেন আর রুটি খেলো, খেয়ে একটু আরাম করছে। রিঙ্কু ঘুমাচ্ছে, আর বাচ্চাগুলো সব স্কুল গেছে, আসুক স্কুল থেকে এসে তারপর পড়তে যাবে, অপেক্ষা আর নীল পড়তে যাবে। তার আগে ভাতটা বসিয়ে নেব, ডাল ভাতটা। এই একটু আস্তে আস্তে করছি, ভালো লাগছে। সকালে পর থেকে এখন আবার নিম পাতা ফুটিয়ে জল খেলাম।
তারপরে ওই কি বলে সজনে পাতা পাউডার, ওটা খাই, ওটা খেলে বিপি কমে। তেঁতুল খেলে, আমার সব বন্ধুরা কত রকম কত কিছু বলেছে গো। আহা, ভালো যে বাসে না সে ভালোবাসবে। যাই হোক, আমি চেষ্টা করি প্রত্যেককে ভালোবাসার এবং সৎ থাকার নিজের সঙ্গে। এই জন্য তো চল অল্প একটু তেল দিয়ে ভাজছি, কটা ভেজেছি। আর এখানে ওর চিকেন আছে, আর এই ডালটা ফুটিয়ে রেখেছি। তো বাচ্চাগুলোকে আর এই ডাল দেবো না, আর এই যে ভাত, এটার মধ্যেই ভাত করবো বলে ওই জন্য এটার মধ্যেই মেখে নিয়েছি। আর এই যে ঝিঙে দেখো, একদম কচি কচি ছোট ছোট ঝিঙে এরম করে কেটেছি। এরম করে না আমার মা করতো, হ্যাঁ ওই জন্য এরম করে আমার মা করতো, ওই জন্য কেটেছি এরম করে। পোস্ত দিচ্ছে। উফ, নাক মুছতে মুছতে হালাত খারাপ হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি কি বিপি হাই হতে না খুব করে মাথায় ঠান্ডা জল দিয়ে স্নান করেছি না, সেই জন্য। তো পোস্তটা তো আস্তে আস্তে হচ্ছে, ডালটাও বসিয়ে দিলাম, হাতে মাখা ডাল একটুখানি, কেন ওই ডালটা যদি ওরা না খেতে চায় বাচ্চাগুলো। আর ভাজা টাজাও সব হয়ে গেছে, পোস্তটা হয়ে গেলে লাস্টে ভাতটা বসাবো। আস্তে আস্তেই করছি, তাড়াহুড়ো করছি না। বানানোর অনেক কিছু ছিল, মাছ ছিল, মাংস আবারও ছিল, সবজি ভাজি প্রচুর ছিল, কিন্তু অত না পারছি না, আস্তে আস্তে করবো এই আর কি। তারপরে উচ্ছে ছিল, করলা উচ্ছে, ওটা ভাজতে পারতাম, ভাজিনি আজকে, একটাতেই তো খেয়েছি তো ওই জন্য আজকে আর করিনি। আস্তে আস্তে হোক, একটু গিয়ে বসি। আর আমি বসিয়ে দিচ্ছি আর চলে যাচ্ছি, এখানে থাকছি না গরমে। রকম করে বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে হবে। এটা আস্তে আস্তে হচ্ছে, বাবা ধোঁয়া কত, এটা আস্তে আস্তে হচ্ছে। আর এখানে ভাজা করে রেখেছি সব, ঠিক আছে। একটুখানি এসে বসলাম, মাইকে কি আওয়াজ হচ্ছিলো এইমাত্র, ওই জন্য বলতে পারিনি। একটুখানি বসলাম, পা ফা গুটিয়ে ব্যথা করছে এই আর কি। একটু সকালের দিকটা আজকে একটু বেশ ভালোই লাগছে, আর সর্দিটার জন্য একটু বেশি কষ্ট হচ্ছে, বাকি এমনি ঠিক আছে।
বসে আছি, আমি বসে থাকি তোমাদের সঙ্গে, তাহলে একটু গল্প করি। রান্না মোটামুটি ডান। খুব অপরাধী লাগে নিজেকে, জানো, খুব অপরাধী মনে হয় নিজেকে, যদি না রান্না ঠিক মতন করে দিতে পারি না, বাচ্চাদের মুখে ভাত তুলতে না পারি, মানে আমার কারণে ওদের কষ্ট হয়, আমার তখন খুব নিজেকে অপরাধী মনে হয় যে আমি কিছু করতে পারছি না, আমি কিছু করতে পারছি না, এরকম হয়। হয়তো এরকম সব মায়েরই হয়, কারণ মা মানে তো মা, তার তো কোনো বিকল্প নেই না। কোনো বি পরিস্থিতিতে মা তো মাই। আমার মা নেই আমি বুঝতে পারি। তো এই হচ্ছে ব্যাপার। আর বেশি বড় করব না ভিডিওটা, কেন কি এখন এই কটা দিন অল্প ছোট ছোট, মানে অল্প আধা বেলা আধা বেলাই ভিডিও করব। কেন বলতো, অতক্ষণ পাচ্ছি না। আর তারপরে এমনিতে আমার কিছু করারও নেই, এরপর আর রান্না টান্না হয়ে গেলে আর কিছু করার নেই। এমন কি জানো, ওরা খাবার দিতেও বলে না, বলে রাখো আমরা ঠিক তুলে নেব এই জায়গাতে, এরকম করে তোমার কষ্ট হবে। আমরা কিরকম সবাই এক জায়গায় বসে ভাত খাই না, সব কিছু নিয়ে একসঙ্গে, আগেও দেখিয়েছি ভিডিওতে। কিন্তু এখন আমার শরীরটা খারাপ হতে ইয়ে করে কি বলে, বলে যে দিতে হবে না, তুমি রাখো, আমরা নিয়ে নেবো ভাত, যার যতটুকু লাগবে, তুমি যা যা রান্না করেছো সেগুলো রাখো। তো যাই হোক, ওই তো হলো, কত কিছু হলো। রয়েছে মাছের ঝাল রয়েছে ভেতরেই, সব ওগুলো সব লাস্টে গরম করব। সবাই খুব ভালো থাকো গো, সুস্থ থাকো, নিজের খেয়াল রেখো, সবাই ভীষণ ভালো থাকো। মাংস আছে, মাছ আছে, ডাল আছে, ঝিঙে আলু পোস্ত আছে, আলু ভাজা, বেগুন ভাজা আর কুমড়ো ভাজা। কুমড়ো তো আমি খাই না, ওরা খাবে। তো এখান থেকেই শুরু করেছি, এখান থাকতেই ভিডিওটা শেষ করছি। এখন বেজে গেছে, ওই দেখো আবার কিছু চলছে। তো এখন অনেক বেলা, আধা বেলার ওপরে হয়ে গেছে। সবাই খুব ভালো থাকো, ঠিক আছে? চোখে কালো, ঠিক আছে, চলো, সর্দিতে আরো বেশি জ্বালাচ্ছে। টাটা।